তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তা আমার ভিডিওগুলো একটু শর্টকাট হয়, কেননা আমি ফোন দিয়ে ভিডিও করি আর হচ্ছে ফোনের মাধ্যমে সব কিছু প্রসেসিং করতে একটু লেট হয়ে যায়। আর লং ভিডিও হইলে একটু ঝামেলা হয়, কারণ ফোনটা তো এমন দামি না। তো গাইস, এটা হচ্ছে আমাদের নরসিংদীর একটা গ্রামের দৃশ্য। তো অসম্ভব সুন্দর আমাদের নরসিংদী জেলাটা। যারা নরসিংদী জেলার তারা অবশ্যই জানেন, অবশ্য যারা নরসিংদী ঘুরতে এসেছেন কোনো এক সময় তারা অবশ্যই জানেন নরসিংদীর প্রকৃতির বর্ণনা আসলে আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে না আসলে নিজের যে একটা গ্রামের মাতৃভূমির যে একটা সৌন্দর্য, ওইটা আমি মুখের ভাষায় কোনো দিনও প্রকাশ করতে পারবো না। দেখেন আবার ইটের বাটাও আছে, মানে এক কথায় অসাধারণ আমাদের জেলাটা আসলে খুব সুন্দর। তো যারা যারা নরসিংদী আসবেন অবশ্যই এরকম প্রকৃতি নিজের চোখের সামনে দেখতে পারবেন। যারা শহরে থাকে তারা এরকম দৃশ্য ভুলেও চোখে দেখে না, বিশেষ করে আমি বর্তমানে শহরে আছি, টোটালি গাইস এরকম দৃশ্য চোখে পড়ে না। তো ভালো থাকবেন সবাই।